আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাজার কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো একেবারে নতুন স্টাইল, নতুন ডিজাইনে চলে আসছে নাজার কালেকশনে। আর আজকের ভিডিওটি আপনারা একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যেহেতু প্রত্যেকটা কালেকশন আপনারা নতুন স্টাইলে পাচ্ছেন আকর্ষণীয় মডেলে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে লেটেস্ট ফার্সি গারারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা, দেখেন পুরো বডিতে ভরাট কাজ করা আছে, মাঝখানটা কিন্তু সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে চাইলে নিতে পারবেন। হাতার মতো কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। সাথে যে প্যান্টটা আছে দেখিয়ে দিচ্ছি, ফার্সি প্যান্টটা জর্জেট কাপড়ের মধ্যে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সামনে এবং পিছনে। ওড়নাটা দেখাচ্ছি। আজকে সব আকর্ষণীয় পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট নতুন কালেকশন আপনারা পাবেন। এবং এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। বর্তমানে যারা ইস্টার্ন মল্লিকা থেকে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনার নাজার কালেকশনে আসলে নতুন ডিজাইনে নতুন কালারে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন না টেনে। এই যে আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখেন অনেক সুন্দর। মার্কেটের সেরা কালেকশনের ফার্সি গারারা ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, যার যেটা পছন্দ দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার মোট ভাইয়া?
এটার ভিতরে কালার আছে চারটা কালার।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এটা চার নম্বর কালার দেখেন, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে বর্তমানে তিন হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু ডিজাইন আলাদা, প্রত্যেকটা পার্টি গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। এটাও জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে। দেখেন মাঝখানটা সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন কাটওয়ার করা। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, প্রচুর কালেকশন আছে। সব আকর্ষণীয় পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন নিতে পারবেন। দেখেন সামনে পিছনে কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইনে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয় হাতে একটা ওড়না পাবেন। আর এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার দিচ্ছি তিনটা কালার।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা মার্কেট থেকে অন্তত ভালো মানে ভালো কোয়ালিটির আপনার পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, একটু কম বাজেট কম প্রাইসের মধ্যে এই পার্টি গারারা ড্রেসগুলো এখান থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। কত পড়বে ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
আর এই পার্টি গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে নতুন ডিজাইনে পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। বিশেষ করে আপনারা যারা মার্কেট থেকে একটু ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চান, অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন শতভাগ।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক আকর্ষণীয় একটা পার্টি গার্ডেস দেখাচ্ছি আপনাদের। শিফন জর্জেট কাপড়ের মধ্যে রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। দেখেন গার্ডেসটা অনেক লাক্সারি, খুবই সুন্দর। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, ঝাড়খান্ড পাথরের কাজ করা। এবং দেখেন গাড়াটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, অনেক সুন্দর রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর গুজরাটি প্যাটার্নের। হাতাটা দেখেন আপনার মাইক হাতা স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, খুব স্পেশাল কালেকশনে পাচ্ছেন। এবং দেখেন এটা পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত একেবারে একই রকম লাক্সারি কাজ করা সামনে পিছনে। আর সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন গাড়া প্যান্টটা দেখেন শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন কাপড়টা। আর শিফন জর্জেট একটা ওড়না থাকবে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, খুব নতুন স্টাইলে পাচ্ছেন এই গাড়াটা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা গুজরাটি প্যাটার্নের নতুন স্টাইলের গার্ডেস দিতে চান, এই গার্ডেসটা বর্তমানে আপনারা কিন্তু নাজার কালেকশন থেকে নিতে পারবেন, সরাসরি মার্কেটে আসলে অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ করা। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা থাকছে মাত্র বত্রিশশো,
আর এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। এই গার্ডেসটা যারা নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। শিফন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে ঝাড়খান্ড পাথর স্টোন মিররের কাজ করা, দেখেন অনেক সুন্দর। কালার আছে অনেকগুলো কালার, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। দেখেন একেবারে গর্জিয়াস কালেকশন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার, যে কোনো পার্টি অনুষ্ঠান বা বিয়ে প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর। কালারগুলো দেখেন যার যেটা পছন্দ। বর্তমান প্রাইস থাকবে কত ভাইয়া?
বত্রিশশো,
তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা পাচ্ছেন গুজরাটি প্যাটার্নের এই পার্টি গার্ড ড্রেসটা, খুবই সুন্দর রাউন্ড শেপের মধ্যে, অনেক সুন্দর, তিন হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। একটু লং প্যাটার্নের মধ্যে যারা পড়তে চান এই গার্ড ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা জর্জেট কাপড়ে একেবারে উপর থেকে প্যানে পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইলে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে জর্জেট কাপড়ের, এই যে দেখেন প্যান্টটা ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা, অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা থাকবে। আজকে যে কটা গার্ডেস দেখাচ্ছি এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। আচ্ছা, এটা কালার কটা ভাইয়া?
তিনটা কালার
এটার মধ্যে মোট তিনটা কালার, আরো দুটো কালার দেখাবো আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এগুলো কত পড়বে ভাইয়া প্রাইস? বর্তমান প্রাইস? প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদের। তিন নম্বর কালারটা দেখিয়ে নিই। এই যে এটা হচ্ছে তিন নম্বর কালারটা দেখেন ভাইয়া, প্রাইসটা একটু বলবেন।
দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা একেবারেই গর্জিয়াস কাজের মধ্যে দেখাচ্ছি। পুরো বডিতেই গর্জিয়াস কাজ করা, জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা থাকবে, স্টোন মিররের কাজ করা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা গারারা ড্রেসে কিন্তু ডিজাইন আলাদা, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আর এই যে দেখেন হাতেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে যে প্যান্ট আছে একটু দেখে আপনাদের, উপর থেকে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু ঘেরটা অনেক চওড়া, একটু উপরে নেন ভাইয়া, একটু উপরে নেন। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলের কাজটা একটু আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার দেখতে পাবেন, আরো দুটো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। যারা এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো নিতে চান আর কি, লেটেস্ট কালেকশনে পাচ্ছেন আপনারা নাজার কালেকশন থেকে। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে। এখানে আসলে এই টাইপের পার্টি গারাগুলো নতুন মডেলে পাবেন। বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা রাউন্ড প্যাটার্নের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি, গুজরাটি প্যাটার্নে মাল্টি সুতার মিনাকারি কাজ করা, জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, স্টোন মিররের কাজ করা, ঘেরটা কিন্তু অনেক চওড়া থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু আপনার আমব্রেলা কাট স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা পাবেন। আর এটা প্যান্টের প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা, সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজের। কালার কয়টা ভাইয়া? এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার পাবেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকছে মাত্র তিন হাজার।
আর এই গার্ডেসটা যারা নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই গার্ডেসটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন আপনাদের জন্য কিছু বোনাস কালেকশন দেখাবো যেগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই নায়রা কাটগুলো মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। তবে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে, স্টক সীমিত। সো এখন যে নায়রা কাটটা আপনারা দেখছেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর সুতোর কাজ করা, লং নায়রা কাটের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন মাত্র দুই হাজার টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন হাতায় কাজ করা, ওকে। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা। এই নায়রা কাটগুলো কিন্তু অফার প্রাইসে থাকছে, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে কালার থাকছে দুইটা।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা দেখার সাথে সাথে অর্ডার করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখেন, মাত্র দুই হাজার টাকা অফারে এই ধরনের নায়রা কাটগুলো আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ পার্টি ওয়্যার দেখেন, খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার নায়রা কাটগুলো লং স্টাইল আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফারে। ওকে, আরেকটা ডিজাইন দেখাবো এখন আপনাদের, এটা অফারে থাকবে। এটা আপনারা দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন, খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এটা শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, শামু সিল্কের উপরে দেখেন মাত্র দুই হাজার টাকা অফারে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে, দেখা মাত্র কিন্তু অর্ডার করতে হবে। এই যে দেখেন খুব সুন্দর, এটার সাথে আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এগুলো প্রত্যেকটা কিন্তু নায়রা কাটার মধ্যে আপনাদের দেখাচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকার মধ্যে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। আমি অ্যাড্রেসটা দেখে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় নাজার কালেকশন আপনারা চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই আটান্ন। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।